সব ঠিক তো? ঠিক তো মানে থাকতে হবে, যেহেতু তোমরা Shubham Dutta Vlogs family member. তো গাইস আজকে আমরা চলে এসেছি আবারও শ্রেয়সী মোবাইলে। এই যে তো শ্রেয়সী মোবাইলে শুনছি, নাকি পুজো উপলক্ষে আকর্ষণীয় অফার দেওয়া হচ্ছে আর আকর্ষণীয় আকর্ষণীয় গিফট দেওয়া হচ্ছে। তো এটা সত্যি না মিথ্যে যাচাই করতে আমরা চলে এসেছি শ্রেয়সী মোবাইলে। তো আর অনেক দিন পরে আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসছে, কারণ একটু বাড়িতে কাজ হচ্ছিলো, তোমরা জানোই আমার ঘরের কাজ হচ্ছিলো। তো সেই ক্ষেত্রে অনেকদিন পরেই ভিডিওটা আসছে আর বেশ অনেকটাই কথা বলা হয়ে যাচ্ছে। তো চলো একেবারে ডাইরেক্ট ভেতরে গিয়ে কথা বলি দাদাদের সাথে। দাদা কেমন আছো?
ভালো ভালো ভাই, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি। তো শুনছি নাকি এখানে ফোন কিনলেই খুব কম দামে ফোন পাওয়া যাচ্ছে আর দারুণ দারুণ গিফট পাওয়া যাচ্ছে, আকর্ষণীয়।
দারুণ বলতে আমাদের দোকানে সবসময়ের জন্য অফার থাকে, পুজো উপলক্ষে আরো বেশি বেশি অফার চলছে। অল্প দামে মানে ফোন দিয়ে ফোন নিয়ে নিতে পারবো একদম অল্পের মধ্যে, এক্সচেঞ্জের অফার আছে,
হ্যাঁ, আর শুনলাম নাকি জিরো ডাউন পেমেন্টেও ফোন পাওয়া যাচ্ছে।
একদম জিরো ডাউন পেমেন্টে ফোন নিতে পারবে, একদমই সম্ভব, আমাদের এখানে আসলে সবই সম্ভব।
কি করে সম্ভব? এটা সত্যি? আচ্ছা, আর দাদা এখানে নাকি ভালো গিফট পাওয়া যাচ্ছে, কেমন গিফট পাওয়া যাচ্ছে একটু বলা যাবে?
গিফট বলতে আমাদের পুজোয় এই যে দেখো, silver coin, mixture machine, sound box, micro oven, induction oven, tiffin box, cup set, dinner set, watch, iron, Bluetooth headphone, stand fan সবই আছে। অনেক, এছাড়া আরো অনেক গিফট আছে, গিফটের কথা বললে তো একদম শেষ হবে না, গিফট অনেক আছে।
আচ্ছা, এখানে দেখছি গিফটগুলো সাজানো রয়েছে, এখনো কিছু কিছু গিফট আনা হয়েছে। আর এখানে কি এই কটা গিফট কেন?
গিফট সব ভেতরেই আছে, আমাদের ওই পাশে মল্লিকপুর বাজারে আরেকটি ঘর আছে, ওই ঘরে গিফট সব রাখা আছে, আরো গিফট আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে ফোনের কালেকশন এখানেও রয়েছে, আরো ওই দোকানে রয়েছে। পুজোয় নতুন কি কি কালেকশন আছে ফোনের?
পুজোর নতুন কালেকশন যদি ভিভো দেখো, ভিভো V40 আছে, দেখতেই পাচ্ছ, ভিভো V40,
দেখো একদম নতুন লঞ্চ হয়েছে ভিভো V40।
Y28s, Y200E।
আচ্ছা, Y28s আছে, ব্র্যান্ডেড মানে ফোনও আছে এখানে, কিন্তু ব্র্যান্ডেড ফোন নিতে হলে চলে আসতে হবে শ্রেয়সী মোবাইলে। আর এখানে কিন্তু অনলাইনের থেকেও কম দামে ফোন পাবে। আর এখানে অনলাইনে যে কোনো ফোন পেয়ে যাবে তোমরা। তো এই নাও তোমার ফোন, রাখো।
এছাড়া ওপো যদি দেখতে পাও, রেনো 12 সিরিজ,
আচ্ছা আচ্ছা, আস্তে।
Reno 12 series, Reno 12 Pro আছে, F27 Pro Plus আছে।
আচ্ছা, এটা কি সেই ফোনটা ড্যামেজ প্রুফ ফোন? Live ডেমো হয়েছে?
একদম, এটা হলো ওয়াটার প্রুফ এবং ড্যামেজ প্রুফ। এই নাও লাইভ ডেমো,
এটা শুনেছি নাকি ওপর থেকে ফেলে দিলেও কিছু হবে না, এটা কি সত্যি?
তুমি ফেলে দেখো, ফেলো ফেলো, তুমি ফেলে দেখো, কিচ্ছু হবে না, ফেলো না তুমি,
কিছু হবে? কিছু হবে না তো? সত্যি ফেলছি কিন্তু গাইস, যদি কিছু হয় দেখা যাক। তো এই যে এবার দেখি ফোন তো এখনো তো সত্যিকারে একদম, এই দেখো ফোন একদম ওকে রয়েছে, একটা একটা পর্যন্ত ছোট স্ক্র্যাচ পর্যন্ত আসেনি, দেখো ছোট স্ক্র্যাচ পর্যন্ত আসেনি, অসাধারণ ফোন। আবার এটা ওয়াটারপ্রুফও আছে, তাই তো?
ওয়াটার প্রুফ।
আচ্ছা, আবার আর কি কি বেরিয়েছে নতুন?
Oppo A3X আছে, A3, Reno 12, A3 Pro।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি এক্সচেঞ্জ অফার আছে দাদা?
অবশ্যই এক্সচেঞ্জ অফার আছে। যাদের বাড়িতে 2G 3G phone আছে, ভাঙাচোরা যেমনই হোক না কেন, আমাদের কাছে বেশি দামে এক্সচেঞ্জ করে ভালো ফোন নিয়ে যেতে পারবে। 5G, 5G মোটামুটি 12-13 থেকে শুরু করে সব ধরনের 5G আমাদের এখানে আছে, যে কোনো ফোন নিয়ে যেতে পারবে, যে কোনো ফোন, জিরো ডাউন পেমেন্টেও ফোন পেয়ে যাবে।
আচ্ছা, যে কোনো ফোন। এই যে এই দেখো এখানে অনেক ফোনের কালেকশন রয়েছে, আর এই যে আরো ফোন বললামই তো সব অন্য দোকানে রয়েছে অনলাইনে।
এখানে অনলাইন থেকে অফলাইন সব ধরনের ফোন পাওয়া যায় এবং সব ধরনের ফিনান্সের ব্যবস্থা আছে এখানে, যে কোনো ফিনান্স থেকে নিতে পারবে, এমনকি জিরোতেও ফোন পাবে।
আচ্ছা, তো সিবিল কি খারাপ হলেও কি জিরোতে পাওয়া যাবে?
এটা ফিনান্সের ছেলে আছে, ফিনান্সের ছেলের কাছে শুনে নাও, ফিনান্সের ছেলে বলছে।
আচ্ছা দাদা, সবার মুখে শুনি zero down payment, zero down payment, zero down পেমেন্টের ব্যাপারটা কি একটু বলা যাবে?
জিরো ডাউন পেমেন্টের ব্যাপারটা হচ্ছে যে কাস্টমারের সিবিল আছে, যে কাস্টমার আদার্স যে কোনো ফিনান্স থেকে যদি কোনো প্রোডাক্ট করে বা কোনো গাড়ি নিয়েছে বা কোনো আগে কোনো এসি ফ্রিজ মোবাইল যেটা নিয়েছে, সিবিল ভালো থাকলে তাকে জিরোতে আমরা প্রোভাইড করি।
হুম হুম
জিরোটা হচ্ছে সে কাস্টমার আসবে, মোবাইল নিয়ে চলে যাবে, তার টাকা দেওয়া লাগবে না, আসবে মোবাইল নিয়ে চলে যাবে, এটাকে জিরো বলে।
আচ্ছা আচ্ছা
যেটা হয় সেটা 8 ভাগ বা 9 মাস বা 10 মাস সেটাকে ভাগ হয়ে যায়। জিরোতে আমরা এখানে অল টাইম ফোন পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে কি কি ফাইন্যান্সের সুবিধা রয়েছে?
এখানে এইচডিবি ফিনান্স, এই যে আমি এখানে উপস্থিত আছি, এখানে বাজাজ আছে, আইডিএফসি আছে, এখানে টিভিএস আছে, কোটাক আছে, সমস্ত ফিনান্সের সুব্যবস্থা এখানে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজাজ কার্ডের ওপরে কি কোনো ছাড় রয়েছে?
হ্যাঁ অবশ্যই বাজাজ কার্ডের যেটা আছে সমস্ত কার্ডের সুবিধা আছে।
আচ্ছা
শুধু বাজাজ বা এইচডিবি বা আপনার ওই কোটাক বলুন, টিভিএস বলুন বা আইডিএফসি বলুন, কোনো ফ্যাক্ট না, সমস্ত ফিনান্স থেকে আপনি জিরোতে পেয়ে যাবেন। এবং শ্রেয়সী মোবাইলের সুব্যবস্থা আছে এবং দুটো দোকান আছে, একটা হচ্ছে মল্লিকপুরে আছে আর একটা হচ্ছে ইচ্ছাপুর হাটখোলা মোড়ে আছে।
আচ্ছা
আপনারা আসবেন, এখানে আসবেন, আপনাদের যদি কোনো ফোনের প্রয়োজন হয়, 2G phone বা 3G phone থাকলে এক্সচেঞ্জ অফার রয়েছে, ফোন নিয়ে আসবেন, নতুন ফোন পুজোর সময় ইউজ করবেন, প্যান্ডেলে প্যান্ডেলে যাবেন, সেলফি তুলবেন এবং আনন্দে আনন্দে পুজোটা কাটাবেন। এবং সমস্ত ফিনান্সে জিরোটা আছে, আপনারা আসুন, 2000, 3000, 4000, আপনি যে কোনো ডাউন পেমেন্টেই আপনি শ্রেয়সী মোবাইল থেকে ফোনটা পারচেস করতে পারবেন।
আচ্ছা
এবং এছাড়াও শ্রেয়সী মোবাইলে আনলিমিটেড গিফটের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা
এখনও গিফট এখনো এসে পৌঁছায়নি, কারণ কিছু কিছু গিফট এখনও আমাদের মল্লিকপুরের দোকানে রয়েছে, কিছু এসে পৌঁছায়নি, সমস্ত কিছু এখানে আছে।
আচ্ছা, কেউ যদি দূর থেকে আসে, ভাবো যে শিয়ালদা থেকে আসছে, বনগাঁ থেকে আসছে, তারা কিভাবে করে আসবে?
কেউ যদি বাইক নিয়ে আসে তারা যশোর রোড দিয়ে চলে আসছে, কেউ যদি ট্রেনে করে আসে গোটা স্টেশনে নামবে, ওখানে টোটো করে ইছাপুর হাটখোলা মোড় বললে যে কেউ, বা ওখানে কেউ কাউকে বললে যে শ্রেয়সী মোবাইল যাবো, যে কেউ নিয়ে আসবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গিফটগুলোকে একটু দেখানো যাবে?
গিফট মানে অসংখ্য গিফট আছে। স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচ দেখো, দেখতেই পাচ্ছ স্মার্ট ওয়াচ আছে, ট্রিমার আছে,
হ্যাঁ, আচ্ছা
চার্জার লাইট আছে, সাউন্ড বক্স আছে, এছাড়া আরো অনেক দেখতেই তো পাচ্ছ তুমি, দেখাও সবই গিফট আছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া আরো অনেক নানান গিফট আছে,
ফ্রাইং প্যানও দিচ্ছ?
সব আছে, আরো অনেক কিছু আছে।
বাবা, যত দেখছি তত তো অবাক হচ্ছি, যত দেখছি তত অবাক হচ্ছি।
আমাদের তো ওই ঘরে রাখা আছে, মল্লিকপুর ঘরে।
আরো কি কি রয়েছে?
আমাদের দুটো ঘর, মল্লিকপুর ঘরে আছে, আরো অনেক গিফট রাখা আছে, সব এই ঘরে এখনো আনা হয়নি।
হ্যাঁ, আচ্ছা, আপনি যে এই ফোনটা নিলেন, এটা হচ্ছে Oppo A3X। এই ফোনটা আপনি আগেও তো নিয়েছেন?
হ্যাঁ, আগে নিয়েছি।
আগে কটা নিয়েছেন?
আগে এইটা নিয়ে আমাদের বাড়ি প্রায় 5খানা ফোন তোলা হলো।
Oppo A3X। আচ্ছা, তা আচ্ছা, এটাও Oppo A3X।
শুধু এইটাই মানে অন্য মডেল।
আচ্ছা, একই কালার।
হুম,
তো এই ফোনটা কেমন পারফরমেন্স?
খুব ভালো।
খুব ভালো। আর এতে ফিচার্স ভরপুর, তাই তো? একদম। আচ্ছা, আর আপনারা A3 Pro নিয়েছেন?
A3 পরেও নিয়েছে
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা আপনারা কতগুলো ফোন নিয়েছেন মোট এই দোকান থেকে?
এই দোকান থেকে।
এই নিয়ে পাঁচখানা।
খানা
আচ্ছা, ক মাসের ভেতরে?
এই সপ্তাহের ভিতরে মনে হয় 3খানা নিয়ে গেলাম বাড়িতে, আর একটা নিয়েছি 6 মাস আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনারা কেমন কি অফার পেয়েছেন? দারুণ অফার পেয়েছেন, আর গিফট খুব ভালো।
হ্যাঁ, দারুণ অফার হয়েছে। হুম হুম।
আচ্ছা, ঠিক আছে। আর শ্রেয়সী মোবাইলের ব্যবহার কেমন?
খুব ভালো।
আচ্ছা, সবার ব্যবহার।
হুম।
আর এই যে এই ইমরানদা সবসময় দোকানে থাকে, ইমরানদা একদম দোকানে আসলে ইমরানদাকেই পাওয়া যাবে। আর ফাইন্যান্সের দাদা এই যে এসডিবি দা, একদম ফাইন্যান্সে সুযোগ, সব কিছু সুযোগ সুবিধা করে দেবে। তো তোমরাও আসো দোকানে, দোকানে এসে ফোন নাও। আরো ভালো ভালো ফোন রয়েছে এখানে, অনেক ফোনের কালেকশন রয়েছে। এই যে দেখো, ইনি যেমন Oppo A3X নিয়েছে, তেমন তোমরা Oppo A3X যে কোনো অনলাইনের ফোন পেয়ে যাবে এই শ্রেয়সী মোবাইলে। কি ফোন নিলি?
Oppo F70 Pro।
আচ্ছা, তো ফোনটা সুন্দর কালার নিয়েছে, পিঙ্ক কালারের ভেতরে ফোনটা নিয়েছে। তো ফোনটা ড্যামেজ প্রুফ, ওয়াটার প্রুফ। তো তা ফোনটা নিয়ে কি তুই খুশি?
হ্যাঁ, খুশি।
কতটা খুশি?
অনেক।
আচ্ছা,
আমি এখানে ফোনটা নিতে এসে খুব খুশি হয়েছি। দাদা এখানে শ্রেয়সী মোবাইল স্টোর, ইমরান দাদা আছে, ও দাদা বড় দাদা আছে, এরা খুব ভালো ভালো ব্যবহার করে, তাই জন্যে আমি আবার ফোন নিতে এসেছি।
আচ্ছা, তুমি যে ফোনটা এক্সচেঞ্জ করলে, তাই এক্সচেঞ্জের ওপরে কি অফার পেয়েছো?
হ্যাঁ। হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, তা তুমি আগেও তো ফোন নিয়েছো?
হ্যাঁ।
তো আগেও একই ফোন নিয়েছিলে নাকি অন্য ফোন নিয়েছিলে?
অন্য ফোন নিয়েছিলাম।
আচ্ছা,
কম দামে ফোন নিতে গেলে ও ডিসকাউন্ট নিতে গেলে শ্রেয়সীতে আসতে হবে,
দাদা।
কোথায়?
ইছাপুর হাটখোলা।
আচ্ছা।
তো এই শ্রেয়সী মোবাইল থেকে এখন আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলতে বসে পড়েছি। তো গাইস, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের নেক্সট ভিডিও দিতে আরও আগ্রহী করে তোলে। তো গাইস, ভালো কথা, কম দামে ফোন কেনার সেরা ঠিকানা শ্রেয়সী মোবাইল। শ্রেয়সী মোবাইলই সবচেয়ে কম দামে ফোন দিতে পারবে। আর এখানে যে কোনো অনলাইনের ফোন এখানে পাওয়া যায় এবং অফলাইনের ফোন তো পাওয়াই যায়। আর এখানে ব্র্যান্ডেড ফোন বিক্রয় করা হয়। তো আর এখানে সারা বছরে এক্সচেঞ্জ অফার থাকে। তো দেরি কেন, তাড়াতাড়ি চলে আসো শ্রেয়সী মোবাইলে। তো গাইস, যাই হোক, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।